হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। থাম্বনেলে দেখে এসে বুঝতে পেরে গেছেন আজকে কী টপিকে ভিডিও করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব এই যে আমার মামামের হিয়ার জন্য পুজোতে কি কি জামা, মানে কটা জামা কিনেছি। তো এইগুলো সবই কিন্তু অনলাইন থেকে কিনেছি। আর ফার্স্ট ক্রাই যে অ্যাপটা রয়েছে, ফার্স্ট ক্রাই বেবি হাগ ব্র্যান্ডের জামা রয়েছে সমস্তটা, সম্পূর্ণটা। এর মধ্যে যে কোনো জামা যদি আপনাদের পছন্দ হয়ে যায় তো সেটা আপনারাও কিনতে পারবেন আপনাদের বাচ্চাদের সাইজ, এজ অ্যাকর্ডিং। তো চলুন একটা একটা করে দেখাই আপনাদেরকে, বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। তো সবার প্রথমে থেকে শুরু করছি, হিয়ার পাপা, হিয়ার দাদা, হিয়ার আম্মা, মানে ওর নিজের বাড়ি থেকে যে যে জামাগুলো ও পেয়েছে। এই যে এই হলো ফার্স্ট ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি। এর সাথে এটা হচ্ছে ইয়েলো কালারের টপ। আমি কিন্তু প্রত্যেকটা এদিকে না হলে এদিকে দেখিয়ে দিচ্ছি কাটিং এ করে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, হয়তো এইভাবে নাও বুঝতে পারেন। এই যে দেখুন। আর সবার আগে বলে রাখছি, এই ফার্স্ট ক্রাই যে বেবি হাগ ব্র্যান্ড, আমি অন্য কোনো ব্র্যান্ডের কথা বলছি না, বেবি হাগ ব্র্যান্ডের যে কোনো জামা কাপড়ের কোয়ালিটি বন্ধুরা ভীষণ ভালো, ভীষণ ভালো। মানে ও আমি ভাবলাম যে ভিডিওটা মনে হয় রেকর্ডিং করছি না, ভীষণই ভালো, মানে ভীষণই ভালো, মানে খুবই ভালো। ও একদম ছোট থেকে যখন হয়েছে তখন থেকেই ফার্স্ট ক্রাই এর হয়েছে। তো যাই হোক, এই যে এই হচ্ছে টপ, ইয়েলো কালার টপ, এই যে ফিতে বাঁধা রয়েছে, এর সাথে রয়েছে এই স্কার্টটা। এই স্কার্টটা মানে কি বলবো, অসাধারণ কোয়ালিটি, মানে নিজেরই পরে নিতে ইচ্ছে করছে। তো এই স্কার্টটা হচ্ছে নেভি ব্লু টাইপ আর ফ্লোরাল প্রিন্টে রয়েছে। এর সাথে এর কম্বিনেশন কিন্তু দুর্ধর্ষ কালারের একটা, এটা হচ্ছে অরেঞ্জ কালারের, কিন্তু কালারটা কিন্তু বেশ ক্যাটক্যাটে নয়, কিন্তু যে পরলে একটা বেশ কেমন একটা বাজে উগ্র লাগে সেরকম কিন্তু কালার নয়, মিষ্টি কালার অরেঞ্জটা। তো স্ক্রিনেতে বোঝা যাচ্ছে কিনা জানি না, আমি সব দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আর প্রাইসও দেখিয়ে দিচ্ছি। তো এই যে এই টপ, এই টপের সাথে এই যে একটা ডিজাইন আছে, স্লিভলেস রয়েছে। এই যে ওর যেহেতু 2 বছর বয়স, তো ওর আমি 2 থেকে 3 ইয়ার ওল্ডের জন্য নিয়েছি। আর এর সাথেই টপটার সাথেই স্কার্টটা দিয়েছে, সিম্পল আগেরটার মতনই স্টাইল, কিন্তু হচ্ছে ফ্লোরাল প্রিন্ট, অরেঞ্জ কালারের এর প্রিন্ট রয়েছে। এটাও বেশ দারুণ হচ্ছে। এই যে এইটা, এটা হচ্ছে পার্পেল কালারের টপ, পার্পেল কালারের টপ, এটা স্লিভলেস। সবই একই এজেরই নিয়েছি, 2 থেকে 3 বছরের, সমস্ত মান্থ হিসাবে, এজ হিসাবে, ইয়ার হিসাবে রয়েছে। এই পার্পেল কালার, ওর পার্পেল কালারের কোনো ড্রেস নেই, তো এই একটা হয়ে গেল। এটা একটা ফ্লোরাল প্রিন্ট, এর সাথে হচ্ছে স্কার্ট নয়, এর সাথে রয়েছে এই প্যান্টটা, এটাও পার্পেল কালারের, এটা ঠিক কি বলবো, একটু ল্যাভেন্ডার কালারের রয়েছে, ভীষণই ভালো কালার আর ভীষণই ভালো কোয়ালিটি। নেক্সট রয়েছে এই যে গ্রিন কালারের একটা স্লিভলেস টপ, এটা হচ্ছে লাইট গ্রিন কালারের টপটা, সামনে পেছনে একই ডিজাইন, জাস্ট এইখানটা একটা বো মতন ডিজাইন করা রয়েছে। তো দেখুন, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা বন্ধুরা। এর সাথে রয়েছে এই স্কার্টটা, এটা হচ্ছে গ্রিন পিঙ্কের ফ্লোরাল প্রিন্টের একটা স্কার্ট। এই যে দেখুন বন্ধুরা, ভীষণই ভালো কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটি। আর কি বলবো, বাচ্চাদের পরালে ভীষণই সুন্দর লাগবে। গরম হচ্ছে, আসলে পাখা অফ করে ভিডিওটা করতে হচ্ছে, আর এই ঘরে এসি নেই। তো যাই হোক, মাম্মাম ওই ঘরে ঘুমাচ্ছে আর আমি এই ঘরে ভিডিও করছি। তো যাই হোক, এবারে লাস্ট হচ্ছে এই টপটা। এই যে টপ বলবো না, এটা টপে জাম্পস্যুটের সেট। তো এটা হচ্ছে যে টপটা রয়েছে, এটার সাথে যে কোনো প্যান্ট পরানো যাবে, সব কিছুই পরানো যাবে, আলাদা করে জিন্সের হট প্যান্ট পরানো যাবে, স্কার্ট পরানো যাবে, সবই পরানো যাবে। এই যে এটা সিম্পল ডট ডট রয়েছে রেডের। তো এই হলো টপটা, আর এর সাথে রয়েছে এই জাম্পস্যুটটা। এই জাম্পস্যুটের স্টাইলটা কিন্তু ভীষণই সুন্দর। তো এটা স্লিভলেস রয়েছে, এটার সাথেটাও পরা যাবে, এটা সিঙ্গেলও পরানো যাবে, সিঙ্গেলও খুব ভালো লাগবে। কিন্তু মাম্মামকে পরিয়ে দেখেছিলাম, ভালো লাগছিল। আর হ্যাঁ, এই যে পায়ের কাছে যেটা দেখছেন, পায়ের কাছে কিন্তু এই সিস্টেমটা খুব সুন্দর। এই যে লক সিস্টেম করা রয়েছে, এই যে লক সিস্টেম এরকমভাবে পরানো যাবে। এই যে দেখুন, দাঁড়ান আপনাদেরকে 1 মিনিট দেখাচ্ছি। এই যে প্যান্টটা রয়েছে, প্যান্টটা এইভাবে খোলার জন্য এই যে লক আছে, লকটা খুলে প্যান্টটা খুলতে হবে। তারপরে এই হয়ে গেল ওর পাপা, ওর দাদার তরফ থেকে, মানে ওর নিজের বাড়ির তরফ থেকে হচ্ছে এই হয়ে গেল ড্রেস। এরপরে আসছে ওর মামার বাড়ির তরফ থেকে, মানে ওর মা দিদু, ওর মা কি বলবো, মামা দাদু সবাই কি কি দিয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো আপনাদেরকে। এই যে এইটা এত ভালো লাগে না, এটা কি বলবো, খুব সুন্দর, মনে হয় যেন নিজেই পরে নিই, এত সুন্দর। আর এই যে টপটা দেখুন, জাস্ট স্লিভলেস টপ, সামনে পেছনে একই রকমের স্টাইল রয়েছে। এর সাথে রয়েছে এই যে টু পিস, আমি যে বললাম টু পিস, এটা হচ্ছে রেড কালার, কিন্তু রেড মানে ক্যাটক্যাটে রেড নয়, ওই যে বললাম অরেঞ্জ কালারটা একদম ক্যাটক্যাটে অরেঞ্জ কালার নয়, এটাও তেমনি ক্যাটক্যাটে নয়, বেশ মিষ্টি কালার, বাচ্চাদেরকে পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে, তো ভীষণই ভালো। আমি একদমই বাড়িয়ে বলছি না, কারণ এটা আমার স্পন্সর ভিডিও নয়, কারণ আমি নিজের পয়সা থেকে কিনেছি আর একদম পুরো জেনুইন রিভিউ দিচ্ছি আপনাদেরকে। যদি খারাপ হতো আমি নিজেও কিনতাম না, এতগুলো শপিং করতাম না, বাইরে থেকে কিনতাম।
টু পিস রয়েছে।
এটা হচ্ছে এই যে এই টপটা, সামনে একটা ডিজাইন রয়েছে, এটা এই যে কাটিং একটা ডিজাইন রয়েছে, এটা বাঁধতে হয়, কোনো কাজে লাগে না। পেছন দিকে এই লকটা আছে, এই যে এর সাথে রয়েছে এই জিন্সের প্যান্টটা, ড্যানিম শর্ট। এটা দেখুন কি ভালো লাগছে না, বেশ মানে মনে হয় সত্যি যেন এক্ষুনি পরে ওখানেই ঘুরতে চলে যায়। তো খুব সুন্দর লাগছে ড্রেসটা, ভীষণই ভালো। বলতে গেলে মানে এটা অ্যাকচুয়ালি হচ্ছে আমার বাবারা টাকা দিয়েছে, আমাকে পাঠিয়ে দিয়েছে, আমি কিনেছি, মানে ও হওয়া থেকে এই জিনিসগুলো করছি, এনে 3 বছর হচ্ছে কিনছি। তারপরে তো লেগেই থাকে, ওর জন্য যেটা ভালো লাগে সেটাই কিনি। তারপরে হচ্ছে একটা জাম্পস্যুট নিয়েছি, এই যে জাম্পস্যুটটা, এই জাম্পস্যুটটা আবার কি দেখলাম যে ওই যে আগের যেটা দেখলাম বোতাম সিস্টেম করা আছে, ওই বোতাম সিস্টেমটা করা নেই, কিন্তু মানে এই যে সামনে বোতাম আছে, বোতামটা অনেকটা বড়, এটা আবার পরাতে গেলে ওই মানে পুরোটা খুলে পরাতে হবে। তো যাই হোক, ভালোই লাগছে, ডিজাইনটা খুব সুন্দর লাগছে, এটাও স্লিভলেস আছে, ভীষণ ভালো লাগছে। এই জাম্পস্যুট দুটোর হয়ে গেল। এটাও টু পিস, এটা হচ্ছে কোল্ড শোল্ডার টপ, এই যে এরকম থাকবে কাঁধেতে, আর এইরকম এটা এর দিকে বেরিয়ে থাকবে। এই যে blue colour, light blue colour আর গ্রিনের হালকা লাইট গ্রিনের এ আছে। আমি জানালার অপোজিটে ভিডিওটা করছি বলে জন্য লাইটটা মাঝে মাঝে ফ্লাকচুয়েট হচ্ছে। তো যাই হোক, এর সাথে রয়েছে এই গ্রিন কালারের, লাইট গ্রিন কালারের শর্টসটা। এই যে ভীষণই ভালো কোয়ালিটি, ভীষণই ভালো সফট কাপড়, ভীষণই ভালো কোয়ালিটি। তো আমি জামা কাপড় এই দুর্গাপুজোর পরে আস্তে আস্তে শীতকাল পড়ছে, তো সবই কেন এরকম ড্রেস কিনবো, তো তার মধ্যে আমি দুটো ওর জন্য ফুল হাতা জামা প্যান্টের সেট নিয়েছি। এই যে এটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর কোয়ালিটিটাও বলে দিচ্ছি। এটা একদম পুরো কটনে, 100% কটনের। তো এই যে ব্লু কালারের ফুল স্লিভ রয়েছে, দেখুন সামনে টাইগারের এ আছে, পেছন দিকে ডিজাইন নেই। এর সাথে রয়েছে এই যে পাজামাটা, দেখুন বন্ধুরা, এই যে নিচে দেখুন কার্গো ই করা রয়েছে জগার টাইপের। আর এই এটা হচ্ছে অরেঞ্জ, গ্রিন আর হোয়াইটের স্ট্র্যাপ ডিজাইন করা রয়েছে। এটা হচ্ছে এই ব্লু। আমি কি ভুল করেছি বন্ধুরা? দেখুন আমরা এতগুলো তো জামা ওর হয়েছে, এবারে শীতকালের জন্য তো সে তো কিনতেই হবে, যাই হোক প্রত্যেক বছরই কিনতে হয়, তো তাই আমি আর দুটো কিনে নিলাম। ভুল কি করেছি? অনেকগুলোই তো হয়ে গেছে। তো আর এই হলে ফুল স্লিভের রেড একটা ডাইনো প্রিন্টের রয়েছে, এটা পেছন দিকে ওই একই সেম ডিজাইন ফুল স্লিভ, আর তার সাথে রয়েছে এই পাজামাটা। এটাতে হচ্ছে নর্মাল এটাতে আর ওই কার্গো জগারের এটা নেই, করা নেই। তো এটা হচ্ছে ব্লু আর রেডের স্ট্র্যাপের ডিজাইন করা রয়েছে। এই যে এত জামা কাপড় হয়েছে আমার হিয়ার, আগের বছর ও কিচ্ছু বুঝতো না, এই বছরে এত আনন্দ পাচ্ছে। আর ওই জামা কাপড়গুলো বাড়ি আমি করতে পারছি না, বার করলেই ও বলছে পরবো আর বাইরে নিয়ে চলো ঘুরতে। তো যাই হোক, এই সবগুলো গুছিয়ে তারপরে ওয়ার্ড্রপে রেখে ওর সামনে যেতে হবে, না হলে ও অবশ্য এখন ঘুমাচ্ছে। তো যাই হোক, এই যে এতগুলো শপিং করেছি ওর জন্য, আশা করছি বন্ধুরা ভালো লেগেছে। কোনটা কি ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর পারচেস করার হলে আমি কিন্তু লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো আপনারা ওখান থেকে কিনে নিতে পারেন। আর এখানে ভিডিওটাকে শেষ করছি, আর বেশি বড় করছি না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ।